ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সামান্য দশটা মিনিট টাইম, কেরাত, জিকির, দরুদ না কোনো বক্তব্য, দশটা মিনিট এমনি কেটে যায়। তবুও আজ যে উদ্দেশ্যে এই মহান আয়োজন, প্রত্যেকেই আমরা খুশি, আল্লাহ আমাদের প্রতি রাজি। আমাদের ধৈর্য হারা মানুষ আমরা, আমাদের ধৈর্য কম, তার জন্যে অনেকেই ভাবছি আল্লাহ পাক আমাদের এই একটা অনুষ্ঠানের দিনেই আল্লাহ পাক পানি দিচ্ছেন, পানি দিয়ে দিলেন, সব যেন ভেস্তে গেল। খবরদার, মন ছোট করবেন না, আল্লাহ এতে খুশি, আল্লাহ যাতে খুশি আমরা তাতেই খুশি। এই মনটাকে তৈরি করতে হবে। কেননা যখনই কোনো একটা খারাপ আসে তখনই আমাদেরকে ভাবতে হবে এই খারাপের পাশে ভালো একটা আল্লাহ রেখেছেন, অবশ্যই ভালোটা রেখেছেন বললেই খারাপটা আমাদের কাছে আল্লাহ দিয়েছেন। আবার যখন অনেক ভালো দিয়ে দিবেন তখনও ভাবতে হবে, অপেক্ষা করতে হবে, এরপরে হয়তো আল্লাহ কিছু খারাপ আবার রেখেছেন। এই খারাপ ভালো খারাপ ভালো নিয়েই দুনিয়া আর জান্নাত জাহান্নাম, এইগুলো নিজেরা একটু ভাবি। তা যাই হোক, বলার অনেক কিছু ছিল, কিন্তু সময় সাপেক্ষ কিছু করার নাই। তবুও দুটো একটা কথা, যেমন আল্লাহর কুদরতি ক্ষমতা নিয়ে দুটো একটা কথা, অন্য কিছু নাই। এখনই আমি যদি কিরাত দরুদের দিকে যাই আর হবে না, কিরাত দরুদ সবসময় দিয়ে চলছে। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন এক সময় আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার অনেকটা আগেই হযরত জাকারিয়া আলাইহিস সালামের জামানায়, আমরা প্রত্যেকেই জানি যে হযরত জাকারিয়া আলাইহিস সালামের প্রথম দিকে কোনো সন্তান ছিল না। তা ঠিক সেই সময়তেই হযরত হান্না রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা মেয়ে মানুষ, এনার পেটে বাচ্চা এসছে, ইনি আল্লাহর কাছে দোয়া করছেন যে আল্লাহ আমার মধ্যে যে সন্তানটা দিচ্ছেন, আমার পেটে যে সন্তান রয়েছে, এই সন্তানকে দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত রেখে এই সন্তানকে আমি তোমার হাতে সোপর্দ করে দিলাম, তোমার রাস্তায়। তুমি দুনিয়ার থেকে যা কিছু কাজ তার থেকে বিরত করে তোমার নিয়ে তোমার মতো করে তুমি একে তৈরি করে নাও, এর প্রতি আমার কোনো দাবি থাকবে না। তা ঘটনা অনেকটা বড়, সময় সাপেক্ষ ছোট করে বলা। তা যখন প্রসব করলেন, প্রসব করার পর দেখলেন যে একটা মেয়ে সন্তান হয়েছে। তা মেয়ে সন্তান হওয়ার পর যে মহিলার কথা বলছি, মহিলাটার নাম হচ্ছে হান্না। মহিলা সন্তান হওয়ার পর আল্লাহ পাকের কাছে বললেন, আবার বলছেন যে আল্লাহ, আমি তো একটা মেয়ে সন্তান জন্ম দিলাম, তা যাই হোক তোমার কাছে তো কোনো কিছুর কমি নেই, তুমি সবই জানো। আল্লাহ পাক জানেন কি সন্তান দিয়েছেন। তাই সন্তানটাকে, এই মেয়ে সন্তানটাকেই আমি তোমার হাতে তুলে দিলাম এবং দুনিয়ায় শয়তানের কবল থেকে, শয়তানের থেকে রক্ষার জন্য আমি তোমার কাছে দোয়া চাইছি, একে হেফাজত করে নিও। যা যে মেয়েটা বলছে, যে মেয়েটা চাইছে আল্লাহর কাছে, এটা যার মেয়ে জন্ম হয়েছে, সে মেয়েটার নাম হচ্ছে হান্না। আর হান্নাটাকে, হান্নাটা হচ্ছে আমরা জানি হযরত ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের নানির নাম হান্না, আমরা অনেকেই হয়তো জানি না। আর ঈসা আলাইহিস সালামের নানার নাম ছিল ইমরান। এই ইমরান বাইতুল মুকাদ্দাসের ইমামও ছিলেন একসময়। এই হান্নার মেয়ে জন্ম দেওয়ার পর আল্লাহ পাকের হাতে সোপর্দ করলেন। সোপর্দ করার পর জন্মের পর ওই মেয়েটা হান্নার নাম রাখলেন মারিয়াম। নাম রাখার পর এবার দায়িত্ব তো আল্লাহর উপর ছেড়ে দিয়েছে, এবার কে মানুষ করবে? ওই মরিয়মকে মানুষ করা নিয়ে আল্লাহ পাক ফেরেশতাদের মাধ্যমে লটারি করলেন। লটারির মাধ্যমে রেজাল্ট এলো, লালন পালন করবে হযরত জাকারিয়া আলাইহিস সালাম।
জাকারিয়া আলাইহিস সালামের যখন নাম এলো, জাকারিয়া আলাইহিস সালাম হযরত মরিয়মকে লালন পালন করার জন্য নিলেন এবং তেনার ঘরেই রয়েছে। সেখানে আমরা সবাই জানি যে যত নবী রসুল এসছেন কেউ কিন্তু কোটিপতি নয়, লাখপতি নয়, সবাই গরিব মানুষ। তা জাকারিয়া আলাইহিস সালাম গরিব মানুষ, মরিয়ম আলাইহিস সালামকে একটা ঘরে রেখে দিতেন, তানার একটা ঘর সিলেক্ট করে দিয়েছিলেন। তা জাকারিয়া আলাইহিস সালাম গরিব মানুষ, যতটুকু আল্লাহ পাক দিতেন তারা দিতেন। এবং তাছাড়াও মাঝে মধ্যে যখন মরিয়ম আলাইহিস সালামের ঘরে জাকারিয়া আলাইহিস সালাম যেতেন, তখন ঘরে ঢুকেই দেখতেন যে নিত্য নতুন ফল পাকড় সব ঘরের মধ্যে রয়েছে। হযরত মরিয়মকে জিজ্ঞাসা করলেন যে এইসব খাবার তোমার ঘরে কোথায় থেকে? বলে সব আল্লাহ পাঠিয়েছেন, সব আল্লাহর ইচ্ছা। তাই সেই দিন সেই সময় মনে মনে ভাবছিলেন হযরত জাকারিয়া আলাইহিস সালাম যে আল্লাহ পাক মরশুম ছাড়া আমরা ধরে নিই আমের মরশুমে আম পাই, আমের মরশুমে যদি তাল খুঁজি পাবো না, কিন্তু সেইরকম ভাব যে মরশুমটা চলছে সেই মরশুমের কোনো ফল নয়, যে মরশুমটা গত হয়ে গেছে সেই মরশুমের ফলগুলো হযরত মারিয়ামের ঘরে। হযরত জাকারিয়া আলাইহিস সালাম মনে মনে ভাবলেন যে আল্লাহ পাক মরশুম ছাড়াও যদি ফল মারিয়ামের ঘরে আল্লাহ পৌঁছে দেন, মারিয়াম আলাইহিস সালামের ঘরে যদি পৌঁছে দেন, তাহলে আমার স্ত্রী বন্ধা, আমি নিঃসন্তান, আর আমার যে বয়স এই সময় আর সন্তান জন্ম দেওয়ার মতো উপযুক্ত সময় নয়। তা আল্লাহ পাক যদি বিনা মরশুমে ফল পৌঁছে দেন, তাহলে নিশ্চয়ই আমার এই বয়সেও আল্লাহ পাক সন্তান দিতে পারেন। এটা মনে মনে করে নিয়ে আল্লাহ পাকের কাছে এইরকম মনে মনেই দোয়া চাইলেন, আল্লাহ পাক আমার বংশে যেগুলোর আছে, আমার চাচা চাচাতো ভাইটাই যারা আছে, এরা আমার ওয়ারিশান হতে পারবে বলে আমার মনে হয় না। এবার ওয়ারিশান বলতে আমরা আমাদের জামানায় ওয়ারিশান বলতে কি খুঁজি, আমার সম্পত্তি যেসব আমি রেখে যাব সেইগুলো আমার সন্তান হলে তারা ভোগ করবে, আমরা এটুকু ভাবি। কিন্তু নবীদের জামায় জামানায় নবীরা কিন্তু ওইটা ভাবতেন না। নবীরা ভাবতেন যে আমাদের উত্তরাধিকারী যারা আসবে সেও যেন নবী হয় বা দিনের পথে থাকে, দিনের হেফাজত করে, এরমভাবে ওয়ারিশানের চিন্তাভাবনা তাদের ছিল। তা আল্লাহকে বলছেন যে আমার যে বংশধর যেগুলো আছে এখন, এই চাস্তো মাস্তো যারা, এরা মনে হচ্ছে না যে এরা দিনের সঙ্গে জড়িয়ে থাকবে। তো আমি চাই আল্লাহ তুমি আমাকে এমন একটা সন্তান দাও যে তোমার রাস্তাতে থাকবে, তোমার দিনকে হেফাজত করবে, তোমার দিনকে প্রচার করবে।
তা আল্লাহ পাক কাছে দোয়া করার পর নামাজ পড়তে গেলেন, মেহরাবে উঠছেন, নামাজ পড়াবেন। এমন সময় ফেরেশতা মারফত আল্লাহ পাক খবর পৌঁছে দিলেন যে হযরত জাকারিয়া আলাইহিস সালামের দোয়া আল্লাহ কবুল করেছেন। তাও কি কবুল করেছেন, তার সঙ্গে সঙ্গে খবর পাঠিয়েছেন তোমার সন্তান হবে, সন্তানের নাম হবে ইয়াহিয়া। ইয়াহিয়া একটা নবীর নাম। তাই খবর যখন ফেরেশতা মারফত পৌঁছে দিলেন যে তোমার একটা সন্তান হবে, তার নাম হবে ইয়াহিয়া আলাইহিস সালাম এবং তিনিও নবী হবেন। তাই এই অবস্থাতেও আল্লাহর সাথে এবার জানতে চাইছেন যে আমার তো আমি বন্ধ্যাত্ব অবস্থায় আছি, বুড়ো অবস্থায় পৌঁছে গেছি, একদম বয়োজ্যেষ্ঠ, আমার তো ক্ষমতা নেই সন্তান জন্ম দেওয়ার, আমার স্ত্রী সে বন্ধা, তারও বয়স হয়ে গেছে, কি করে হয়? আল্লাহ তখন বললেন আমি আল্লাহ সব পারি। এই সব পারি জায়গাটা থেকে নিয়ে এবার একটু এসে যাই পিছন দিকে। আল্লাহর এই কুদরতি ক্ষমতা কিভাবে আল্লাহ পাক দুনিয়াতে আমাদের কাছে পৌঁছালেন আমাদের শিক্ষার জন্য বা আমাদের ইমানকে মজবুত করার জন্য। যেমন এই বন্ধা অবস্থায় যেমন আল্লাহ পাক বাচ্চা দিতে পারেন, মারিয়ামের পেটে বাপ ছাড়া বাচ্চা দিতে দিয়ে দিয়েছেন, এবং আমরা এরমভাব কয়েকটা কুদরতি জিনিস আল্লাহ পাক আমাদের সামনে রেখেছেন। যেমন কয়েকটা পদ্ধতি একটা দেখি, হযরত আদম আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক পাঠালেন কোনো মা বাপ ছাড়াই। আদম আলাইহিস সালামের কোনো মা বাপ নেই, কিন্তু আমরা জানি সব, তবু একটু মনে করে দিচ্ছি। আদম আলাইহিস সালামের কোনো মা বাপ নেই, মা বাপ ছাড়াই আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠালেন এবং হাওয়া আলাইহিস সালামকে পাঠালেন, তারও কেউ মা বাপ নেই, কিন্তু আদম আলাইহিস সালামের একটা পাঁজরে হাড় থেকে আল্লাহ পাক তাকে সৃষ্টি করলেন। তো দুটো কুদরতি হলো। আরেকটা কুদরতি এই বন্ধা এবং বয়স্ক বৃদ্ধ মানুষ এইখানে। আরেকটা কুদরতি হচ্ছে হযরত মরিয়ম আলাইহিস সালামের পেটে হযরত ঈসা আলাইহিস সালাম বাপ ছাড়া আল্লাহ পাক পাঠালেন। আরও একটা কুদরতি আছে, আমরা যে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, আমাদের মা বাপকে মিলিয়ে আমাদেরকে পাঠিয়েছেন, এগুলো কিন্তু সবটাই কুদরতি। এগুলো সবটাই আল্লাহ আমাদেরকে শিক্ষা দেওয়ার বা ইমানি মজবুত, ইমানিকে তাকত বাড়ানোর জন্য আমাদেরকে এগুলো দিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে শেষ জামানায় পাঠিয়েছেন। তা আমরা এইগুলোকে খেয়াল করি, আমরা পিছনগুলো একটু দেখি, আমাদের পিছনে যারা দুনিয়া থেকে চলে গেছে তারা কী রকম ভাব ছিল, কী অবস্থায় ছিল, আমরা কিভাবে আছি, কী অবস্থায় আছি।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার আগে বহু নবী রসুল এসেছেন, তেনারা চেয়েছেন যে আল্লাহ আমাদেরকে শেষ জামানার নবীর উম্মত করে পাঠালে ভালো হতো। যে একজনই এসছেন, সেটা হচ্ছে ঈসা আলাইহিস সালাম। আসেননি, আসবেন। তবে তা ওইসব নবী রসুল্লাহ চেয়েছেন যে আমরা শেষ জামানার নবীর উম্মত হলে ভালো হতো, আর আমরা না চেয়ে আল্লাহ পাক আমাদেরকে উম্মত করে পাঠিয়েছেন। মানে আমাদের মতো ভাগ্যবান সেই নবীগুলোও নয়, এইটুকু ভাবি। আল্লাহ পাক আমাদেরকে যে পাঠিয়েছেন শেষ নবীর উম্মত করে, আমরা যে ভাগ্য, যে কপাল, যে কিসমত নিয়ে এসেছি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে যত নবী রসুল এসছে তারা কিন্তু এই কিসমত তাদের কপালে থাকেনি। তাই সেইগুলো একটু ভাবি, ভেবে আখেরাতের কথা একটু ভাবি। আমাদের এখানে কবরস্থান একটু দূরে দূরে আছে, কিন্তু পিছনেই কয়েকটা কবর আছে। অন্যদিকে চলে যাচ্ছি আমি এবার। পিছনেই কবর আছে, কবরে কয়েক দুটো কি চারটে কবর যাই ওখানে আছে। কবরে যে মানুষগুলো কবে কবরস্থ হয়েছে আমি তো জানি না, গ্রামের মানুষ হয়তো অনেকে বলবে, আমরাও জানি না, কি বলবে জানি। যাই হোক, ওই যে কবরের মানুষগুলো শুয়ে আছে, যারা দুনিয়া থেকে চলে গেছে, আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বিশ্বের যত মানুষ দুনিয়া থেকে চলে গেছে, কবরের মধ্যে রয়েছে, তারা কবরে শুয়ে শুয়ে আল্লাহর কাছে বারবার ফরিয়াদ করছে যে আল্লাহ পাক আমাদেরকে কিছু সময়ের জন্য দুনিয়াতে পাঠিয়ে দিন, আমরা নামাজ রোজা দিনের কাজ কিচ্ছু ছাড়বো না। আমি মাস্টার ছিলাম, ব্যবসা ছিলাম, জজ ছিলাম, যাই ছিলাম, আমি এক আমাকে একবার পাঠিয়ে দেন, আমি যে জুতো সেলাই করব, মুচির কাজ করব, রাজমিস্ত্রির কাজ করব, খেটে খাবো, তবু আমি তোমার এই পাঁচ ওয়াক্ত নামাজ আরও যেসব আছে দিনের কাজ আমি একটাও কিছু ছাড়বো না, আমাকে একটু পাঠিয়ে দেওয়া হোক। আর আমরা এমন নালায়েক মানুষ, এখন আল্লাহ পাক আমাদেরকে হায়াতে রেখেছেন, আমরা নামাজের কথা বললি বা নামাজের সময় হলেই বা আজানের আওয়াজ কানে এলেই আমরা অজুহাত খুঁজি যে মসজিদে কীভাবে যাব না। যদি কেউ নামাজ পড়তে যাওয়ার কথা বলে, আমরা তাকে অজুহাত দিই, আমি এই কাজ আছে, আমি অমুক জায়গায় যাচ্ছি, আমার অমুকের শরীর খারাপ, হ্যান ত্যান বিভিন্ন রকম। একটা জিনিস মাথায় নিই, আগে আল্লাহর কাজ, তারপরে দুনিয়ার কাজ, তাতে কেউ মরুক আর বাঁচুক। আরেকটা জায়গায় বলা আছে যান বাঁচানো ফরজ, ঠিক আছে, সেটা পরিস্থিতি হলে ঠিক আছে, নামাজ কাজা করা যাবে, কিন্তু আর যত কাজ আছে সমস্ত কাজ ছেড়ে আগে আল্লাহর কাজ করতে হবে, নামাজ পড়তে হবে। এই শ্যামপুর গ্রামের মানুষ, যে মসজিদ ছিল আপনাদের পুরনো মসজিদ, এখন আর মনে হয় না যে এখানে পুরনো মসজিদ ছিল। এত সুন্দর মসজিদ আল্লাহ পাক আল্লাহ পাক করিয়েছেন যে এই মসজিদ আমরা সবাই কেউ কেউ পয়সা দিয়েছি, কেউ মেহনত দিয়েছি, কেউ শ্রম দিয়েছি, বিভিন্ন রকম মেহনত দিয়ে আল্লাহ পাক করিয়েছেন। তা সেই ঘরে শুধু চোখে দেখার জন্য তো মসজিদটা করে নাই, আল্লাহ পাক করাননি। তা মসজিদে যখন আমরা সহযোগিতা করেছি, পয়সা দিয়েছি, মেহনত দিয়েছি, তা আমাদেরকে এসে তো মসজিদে ঢুকতে হবে। মসজিদটা যে ইবাদতের জন্য করা হয়েছে আমাদেরকে আসতে হবে তো। তাই মসজিদ, যে মসজিদটা করা হয়েছে, এই মসজিদের ওসিলা, এই মসজিদ কিন্তু জাহান্নামে নিয়ে চলে যাবে একদিন। কাল কিয়ামতের দিন এই মসজিদ কাঁদবে, আবার এই মসজিদ জান্নাতে নিয়ে যাবে। আমরা যখন কোথাও যাওয়ার প্রস্তুতি নিই, ট্রেনে বা বাসে চাপি, অফিস টাইমে যেয়ে দেখবেন ট্রেনে ঝুলে ঝুলে মানুষ যাচ্ছে, বাসে ঝুলে ঝুলে যাচ্ছে। কাল কিয়ামতের দিন এই মসজিদ যখন এই গ্রামের কোনো মানুষকে জাহান্নামে পাঠানো হবে, আল্লাহ পাক পাঠাবেন, তখন এই মসজিদ কাঁদতে থাকবে। আর সেই মানুষগুলোর জন্য বলবে যে একদিনের জন্য এই মসজিদে এসছে, আল্লাহ পাক ওকে জাহান্নামে দেবেন না, ও আমার মধ্যে এসছে, তোমার ইবাদত করেছে, ওকে জান্নাতে নিয়ে যাবো, আমার মধ্যে ভরি দেয়। তা সেই হিসাবে বলি, আমরা একটু আখিরাতটা ভাবি। নিঃশ্বাস বন্ধ হলে কেউ কারো নাই, টাকা পয়সা ধন দৌলত কিচ্ছু সঙ্গে দেবে না। একটা যে কাপড়টা পরিয়ে দেবে, ছেলেরা যদি ভালো হয় তো একটু ভালো কাপড় দেবে, নাহলে কমা কাপড় দিয়েই জড়িয়ে কবরে ভরে দেবে। এগুলো একটু ভাবি। আমার যদি ঋণ থাকে দুনিয়ার বুকে, আমি যদি মরে যাই, এখনকার যা ছেলেরা আল্লাহ না করুক, ছেলেরা ঋণ শোধ করবে না, যেটা থাকবে সেটা নিয়ে কারাকারি করবে ভাগ নেওয়ার জন্য। এগুলো একটু ভাবি যে নিজের জন্য একটু কিছু করি, ওই টাকা পয়সাগুলো সঙ্গে যাবে না। যেটুকু আল্লাহর কাছে কাঁদবো, কোরআন তেলাওয়াত করবো, নামাজ পড়বো, জিকির করবো, দরুদ পড়বো, এগুলো কিন্তু কবরে যাবে।